আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। আমাদের নকলা উপজেলার প্রাণকেন্দ্র অবস্থিত, যাকে বলা হয় এই বড় মসজিদ। আমরা যে জায়গায় আমাদের নকলার সকল জামাতি লোকরা একত্রিত হয়, এই জায়গায় যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উপহার পাওয়ার যে মসজিদটা আমাদের এই জায়গায় হচ্ছে, আজকে আপনাদের মাঝে এই মসজিদের যে কার্যক্রমটা হচ্ছে বা কোন পর্যন্ত কাজটা হচ্ছে, সেগুলো তুলে ধরবো। দেখেন, মসজিদের কাজ, পিলারের কাজ প্রায় শেষ, প্রত্যেকটা কাজ সুন্দরভাবে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে। দেখেন, চতুর সাইড যে পিলারগুলো যে এত সুন্দরভাবে কাজ হচ্ছে, আসলে আমাদের প্রিয় ঘর, আমরা যে জায়গায় আমাদের ইবাদত করি এবং আল্লাহর কাছে যে জায়গায় গিয়ে আমরা প্রার্থনা করি, এই ঘরগুলো আসলে খুব সুন্দর আকারে তৈরি করাই সবচেয়ে আমাদের উত্তম। কারণ এই ঘরে আমরা মহান আল্লাহর কাছে আমাদের গুনাহ মাফের প্রার্থনা করি, আমাদের সকল কিছু আমরা প্রার্থনা করে থাকি। আজকে আমাদের এই নকলাতে যে একটা এত সুন্দর মডেল মসজিদ হচ্ছে, এই মসজিদটা আমাদের পাওয়াতে আমরা অনেক গর্ববোধ করি, কারণ আমাদের নকলাতে এত সুন্দর একটা ইবাদতের জায়গা হচ্ছে, যে জায়গায় আমরা আসলে আমাদের প্রত্যেকটা মুহূর্ত আমরা বাজারে আসলে এই মসজিদটাকে নামাজ আদায় করি। দেখতে পাচ্ছেন মসজিদের প্রত্যেকটা কাজ সুন্দরভাবে হচ্ছে। চতুর সাইডে যে বাউন্ডারিগুলো অনেক সুন্দর হয়ে যাচ্ছে, হয়ে কাজ করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন কাজের নিচের কাজ প্রায় শেষ পর্যায়ে। আর এই যে পিলারগুলো এত নিখুঁতভাবে, টেকনিক্যালভাবে কাজগুলো করা হয়েছে। আসলে প্রযুক্তি আমাদের অনেক কিছু শিক্ষা দিয়েছে। এই প্রযুক্তির মাধ্যমে যে কাজগুলো হয় সেটা আসলে অবশ্যই ভালো কিছু হয়। যাক, এই মসজিদটা আরও সুন্দরভাবে হোক এবং কাজগুলো অনেক সুন্দর হোক, এটা আমরা চাই। আমাদের নকলাতে একটা ভালো মানের মসজিদ তৈরি হচ্ছে, এটা আমাদের মসজিদটাকে মহান আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন। আমিন।